শিক্ষা ব্যবস্থা সচল রাখতে দ্রুত ব্যবস্থা নিক সরকার। তাদের এই মাদ্রাসার হাল ফেরানোর লড়াইতে পাশে রয়েছেন শিক্ষাবিদ কাজী মাসুম আখতার, কামাল হোসেন সহ একাধিক ব্যক্তিত্ব।
ছশো চোদ্দোটা মাদ্রাসা বাম আমলে ছিল, একটাও এডেড মাদ্রাসা তৈরি হয়নি। খুব ইন্টারেস্টিং, বাম আমলে ছশো চোদ্দোটার পরে একটা আধুনিক এডেড মাদ্রাসা তৈরি হয়নি। এরা দাবি করেছে দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসা, যেগুলোকে অনুমোদন দেওয়া হয়েছে, পশ্চিমবঙ্গ সরকার অনুমোদন দিয়েছে, কিন্তু অনুদান দিচ্ছে না। এডেড করতে পারে।
অসুবিধা
রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি সৈকত।
দেখো, শিয়ালদা থেকে এই মিছিল শুরু হয়ে এই মুহূর্তে এই মুহূর্তে ধর্মতলায় মেট্রো চ্যানেলে এসে পৌঁছেছে। এই মূলত মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশনে কালীঘাটে মুখ্যমন্ত্রীর দপ্তর এবং স্মারকলিপি প্রদান। এই এই মিছিল এই মুহূর্তে ধর্মতলায় রয়েছে। এই মিছিলে বিশিষ্ট শিক্ষাবিদ কাজী মাসুম আক্তার উপস্থিত হয়েছেন, তার সঙ্গে কথা বলবো। কিন্তু
দপ্তরে স্মারকলিপি, অযোগ্যদের তালিকা থাকলে বাকিরা কেন যোগ্য নয়? যেসব চাকরিহারারা পরীক্ষায় পাশ করবেন না তাদের দায়িত্ব নেবে কে? প্রশ্ন তুলে এসএসসি ভবনে চাকরিহারাদের একাংশ। নভেম্বরের গোড়ায় বেরোতে পারে এসএসসির ফল। ফল প্রকাশের আগে ফের যোগ্যদের তালিকা প্রকাশের দাবি।
চাকরিহারারা চাকরিহারাদের পুনর্বহালের দাবিতে অভিযান। সরাসরি চলে যাব, রেশমি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। রেশমি, কি ছবি এই মুহূর্তের?
দেখো, মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মীর।
গত চোদ্দই অক্টোবর এবং পনেরোই অক্টোবর পরপর দুদিন মাদ্রাসার টিচার্স অ্যাসোসিয়েশন এবং ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী যাদের চাকরি চলে গেছে তাদের মিছিলে শোভাযাত্রায় আমি বা আমরা হেঁটেছিলাম। বিভিন্ন টিভি চ্যানেলে সেই চিত্রর কিছু খণ্ডিত অংশ পরিবেশন করলাম মাত্র। আমি অবাক হয়ে যাচ্ছি, আর কত হাঁটবো আমরা, আর কত শোভাযাত্রা, আর কত বলবো, গলায় কত আর তেজ আছে, এ হাঁটার কি শেষ নেই, এই বলার কি শেষ নেই? যেন ধর্মযুদ্ধ চলছে সর্বত্র। শিক্ষা বঞ্চিত, শিক্ষা শেষ, ধর্মযুদ্ধ। মাননীয়া আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি জগন্নাথ মন্দির করেছিলেন বিপুল টাকা খরচা করে, তারপরে দুর্গা প্রাঙ্গণ করার কথা বললেন প্রায় আড়াইশো কোটি টাকা খরচা করে। আজ আবার ঘোষণা করেছেন তিনি মহাকাল মন্দির করবেন। শিক্ষা মন্দির ধ্বংস হয়ে যাবে। শিক্ষকরা কাঁদছে, শিক্ষাঙ্গন কাঁদছে, শিক্ষার্থীরা কাঁদছে।
মাননীয়া বলছেন রাজ্য নাকি হাসছে, পাচ্ছি না, আর নিতে পারছি না। আমি একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে, শিক্ষাব্রতী মানুষ হিসাবে চুপ থাকতে পারিনি। প্রতিবারই এদের সঙ্গে থেকেছি মেন্টারের ভূমিকায়, সবসময় টিভি চ্যানেলের সামনে নয়, আড়ালে আবডালে। সেই গান্ধী মূর্তির পাদদেশ, সেই এসএলএসটি টিচার, সেই মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ আপার প্রাইমারি টিচার, সেই টেট প্রাথমিক টিচার, সেই অশিক্ষক কর্মচারী, সেই মাদ্রাসার শিক্ষক, বিভিন্ন স্তরের শিক্ষক। আমি গত চোদ্দই ফেব্রুয়ারি, গত চোদ্দই অক্টোবর হাঁটলাম ওদের সাথে, এই এদের সাথে, মাদ্রাসা টিচার্স অ্যাসোসিয়েশন, তাদের চিঠি হাতে। এই হাঁটলাম কি জন্য? ওদের দাবি দেওয়ার সাথে সলিডারিটি জানাতে, এক কথা বলতে। আমি প্রথমে চোদ্দই অক্টোবর ওদের সাথে হাঁটার কাহিনী, শোভাযাত্রা শিয়ালদা থেকে স্প্যারেট, এবং ওখানে বক্তব্য রাখা। ওরা চেয়েছিল কালীঘাটে মাননীয়ার কাছে যেতে, মাননীয়া পারমিশন দেননি। শুধু একটি চিঠি মাননীয়ার কালীঘাটে সংশ্লিষ্ট মানুষের হাতে দিয়ে দেওয়া হয়েছে মাত্র। ওরা সুযোগ পায়নি। ওরা কারা? দুশো পঁয়ত্রিশটা রিকগনাইজ মাদ্রাসার, যাদের রিকগনিশন দিয়েছে এই বর্তমান পশ্চিমবঙ্গ সরকার, তাদের শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মচারীরা। ওরা কি বলছে? ওদের বলা হয়েছিল, মাননীয় দু হাজার বারো সালে ক্ষমতা এসেই বলেছিলেন দশ হাজার মাদ্রাসাকে অনুমোদন দেব। বাস্তবে পশ্চিমবঙ্গে খারিজি হাই সিনিয়র মাদ্রাসা মিলিয়ে দশ হাজার মাদ্রাসা নেই, সংখ্যাটা পাঁচ থেকে ছ হাজার। এবং খারিজি মাদ্রাসা, সেখানে কোনো আধুনিক শিক্ষা মূলত দেওয়া হয় না। কোরআন, হাদিস, ফেকা, ধর্মশাস্ত্র ইত্যাদি ইত্যাদি ইসলাম ধর্মের শিক্ষা দেওয়া হয়। ওখান থেকে ইমাম মৌলানা তৈরি হয়, কোনো ডাক্তার ইঞ্জিনিয়ার তৈরি হয় না। সেগুলোকে মাননীয় অনুমোদন দিতে চেয়েছিলেন, কিন্তু অনুমোদনের কিছু শর্ত আছে। অনুমোদন দিলে আধুনিক সিলেবাস ফলো করতে হবে, আধুনিক মডার্ন সিলেবাস। অনুমোদন দিলে একটা নির্দিষ্ট শিক্ষাঙ্গন থাকতে হবে, শিক্ষার পরিকাঠামো থাকতে হবে, নির্দিষ্ট সংখ্যক শিক্ষক থাকতে হবে, ছাত্র থাকতে হবে। মাত্র দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসা যারা আধুনিক curriculum, West Bengal Board of Madrasa এডুকেশনের আধুনিক কারিকুলাম, সেটাকে ফলো করে অনুমোদন পেয়েছিল দু হাজার বারো সাল নাগাদ। দুশো পঁয়ত্রিশটা মাত্র, উনি দশ হাজার বলেছিলেন, দশ হাজারের মধ্যে মাত্র দুশো পঁয়ত্রিশ।
তারপরে তারা সামান্য বেতনে পাঁচ থেকে আট হাজার টাকা বেতন সারা মাস খেটে এতদিন চালাচ্ছিলেন। তারা দু হাজার বারো সাল থেকেই দাবি করেছিলেন, মাননীয় আপনি সরকারি অনুমোদন দিয়েছেন, এবার এটাকে এডেড করুন, অর্থাৎ অনুদান দিন। প্রসঙ্গত গোটা রাজ্যের রাজ্যবাসীকে, বিশেষ করে মুসলিম সমাজকে বলে রাখি, পশ্চিমবঙ্গে বাম আমলে চৌত্রিশ বছর ধরে আমরা জানি ছশো চোদ্দোটা মাদ্রাসা সরকারি অনুমোদন পেয়েছে এবং অনুদান পায়, এডেড, এগুলো সব সরকারি বেতন পায় এগুলো। হিন্দু মুসলিম নির্বিশেষে এই মাদ্রাসার শিক্ষক সব ধর্মের লোক আছে, সার্ভিস কমিশনের মাধ্যমে এখানে শিক্ষক নিয়োগ করা হয় ছশো চোদ্দোটা। তারপরে চোদ্দ বছর কেটে গেল কেটে গেল সেই দু হাজার বারো থেকে দু হাজার পঁচিশ মাননীয়ার সময়কাল, যিনি মুসলমানদের মাসিহা, মাদ্রাসার রক্ষাকর্তা, যিনি নিজে মাদ্রাসা মন্ত্রী, শুধু মুখ্যমন্ত্রী নন, তার আমলে একটি মাদ্রাসাও অনুদানপ্রাপ্ত মাদ্রাসার স্বীকৃতি পায়নি, এডিট হয়নি, একটি হয়নি। বাম আমলে ছশো চোদ্দ আর মমতার আমলে জিরো, জাস্ট জিরো। তিনি সংখ্যালঘুদের রক্ষাকর্তা, তিনি মাদ্রাসার রক্ষাকর্তা। এই শিক্ষকরা দাবি করেছেন, কি বলেছেন, যে তাদের এই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসাকে অনুমোদনপ্রাপ্ত মাদ্রাসা করা হোক। তারা দাবির অনুকূলে বলেছেন প্রতি বছর এই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসার জন্য অর্থ বরাদ্দ করে পশ্চিমবঙ্গ সরকার একশো কুড়ি কোটি টাকার মতো। সেই টাকায় ওদের কিন্তু অনুদানও হয়ে যায়, মানে এডিট হয়ে যেতে পারে মাদ্রাসাটা। এবং ওদের ছাত্ররা আরও দুর্ভাগ্য, অনুদানপ্রাপ্ত নয়, এর জন্য হয়তো ওদের তিরিশ হাজারের মতো ছাত্রছাত্রী অত্যন্ত প্রান্তিক ঘরের, গরিব ঘরের, অসহায় ঘরের, অত্যন্ত গরিব গরিব ঘরের ছেলে তারা, ছেলে মেয়ে তারা, তারা মিড ডে মিল পায় না দাদা। মিড ডে মিল, গরিব অসহায়দের যে মিড ডে মিল, মধ্যাহ্নকালীন খাবার, রান্না করা খাবার গরম গরম পায় না। ওরা জুতো পায় না, ওরা স্কুল ইউনিফর্ম পায় না, ওসব ওরা অন্যান্য যে সুযোগ, সাইকেল বা অন্য কিছু কিচ্ছু পায় না। হ্যাঁ, তিরিশ হাজার মুসলিম ছেলে মেয়ে কেন? যেহেতু অনুদান পাচ্ছে না। এক কোটি একশো কুড়ি কোটি টাকা যেটা প্রতি বছর অনুমোদন করা হয়, তার মধ্যে খরচা হয় মাত্র পঁচিশ কোটির মতো। বাকি টাকা খরচা হলে স্কুলগুলোর প্রত্যেকটা শিক্ষক, ওই মাদ্রাসাগুলো দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসা, প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকা ও শিক্ষক কর্মচারীর বেতন হয়ে যেত, পরিকাঠামোর উন্নয়ন করত, ল্যাবরেটরি তৈরি হতো, আর ছেলে মেয়েরা মিড ডে মিল পেত, পোশাক পরিচ্ছদ পেত।
আমার মৌলিক প্রশ্ন, আপনারা বাজেটে একশো কুড়ি কোটি টাকা দেখাচ্ছেন, খরচা হচ্ছে পঁচিশ কোটি টাকা, বাকি টাকা কোথায় যাচ্ছে? সংখ্যালঘু দপ্তর, মাদ্রাসা দপ্তর কি সাদা টাকা কালো টাকাকে সাদা করার একটা মাধ্যম? অর্থাৎ এই বিপুল পরিমাণ টাকা সংখ্যালঘু খাতে খরচা করছি দেখিয়ে সেই টাকা অন্যত্র সাইফন হয়ে যাওয়া? খুব মৌলিক প্রশ্ন করলাম। কারণটা কি জানেন? কারণটা হচ্ছে বিজেপির মতো বিরোধী দলগুলো সম্প্রতি এই উত্তরবঙ্গে যে বিশাল ম্যাসাকার হয়েছে, যে ধসে গেছে, হড়পা বানে চারিদিকে যে ঘরবাড়ি ভেঙে মানুষ মারা গেছে, তার প্রেক্ষিতে তারা প্রশ্ন তুলেছে যে উত্তরবঙ্গ উন্নয়নের জন্য মাননীয়া যে পরিমাণ টাকা, প্রায় ছশো কোটি টাকার মতো বরাদ্দ করে প্রতি বছর, তার চার গুণ টাকা, প্রায় দু হাজার কোটি টাকারও বেশি সংখ্যালঘু উন্নয়ন ও মাদ্রাসা শিক্ষার খাতে ব্যয় করে। টাকাটা যায় কোথায়? কোথায় উন্নয়ন? কি উন্নয়ন? কেমন উন্নয়ন? ওই উন্নয়ন খায় না মাখে? কিচ্ছু না। দুশো পঁয়ত্রিশটা যে মাদ্রাসা যারা রিকগনাইজ, সরকার সেটা অনুমোদন করেছে, সরকার অনুদান দেবে না, তাদের খেতে দেবে না, যাতে যোগ্য শিক্ষকরা ওই আধুনিক মাদ্রাসাগুলোয় যেখানে আধুনিক কারিকুলাম ফলো করা হয়, যাতে করে পড়াতে যেতে না পারে, যাতে করে ওই আধুনিক মাদ্রাসাতে, মডার্ন কারিকুলাম সম্মত মাদ্রাসাতে ছাত্ররা যেন আধুনিক শিক্ষা না পেয়ে বেরিয়ে যেতে পারে। তারা খারিজি মাদ্রাসা যাবে, তারা ইমাম মৌলানা তৈরি হবে, মাননীয়ার অনুগত হবে, ওদের চোখ খুলে দেওয়া যাবে না। তাই তোরা না খেতে পেয়ে মর। সেদিনের সভাতে যখন বক্তব্য রাখছিলাম, মাদ্রাসা শিক্ষকরা দুঃখ করছিল, স্যার আমাদের পড়ুয়ারা কি কুকুরের চেয়েও অধম? কারণ মাননীয়া একটা নতুন প্রকল্প করেছেন, পথ কুকুরদের দুপুরবেলা মধ্যাহ্নকালীন খাবার খাওয়ানো, মিড ডে মিলের মতো খাবার খাওয়ানো, পথ কুকুরদের, রাস্তার কুকুরদের। ওই মাদ্রাসার শিক্ষকদের প্রশ্ন যে আমাদের পড়ুয়ারা, গরিব অন্তজ মুসলমান পরিবারের পড়ুয়ারা, তারা কি কুকুরের চেয়েও অধম? তাই কুকুর মিড ডে মিল পেতে পারে, মাদ্রাসা তিরিশ হাজার ছাত্র মিড ডে মিল পাবে না, পোশাক পাবে না, সাইকেল পাবে না, জুতো পাবে না, বইপত্র খাতা কিচ্ছু পাবে না। ওরা আন্দোলন করছে, এই চিঠি ওরা এই সুযোগ সুবিধা পেতে চায়। ওরা বলেছে এই দুশো পঁয়ত্রিশটা মাদ্রাসাকে অনুদান দিতে হবে, পে স্কেল চালু করতে হবে, আর মাদ্রাসার ইনফ্রাস্ট্রাকচার উন্নত করতে হবে, বিল্ডিংগুলো, ল্যাবরেটরিগুলো, লাইব্রেরিগুলো যেগুলো হওয়ার কথা কিছুই নেই, মিসমার হয়ে গেছে।
মাননীয়া তিনি মুসলমানদের পাহারাদার, তিনি রেড রোডে বক্তব্য রাখবেন। মাননীয় হয়তো মনে করেন ইনশাল্লাহ ইল্লাল্লাহ খোদা পেজ মাথা কাপড় ইমাম মাথা দিয়ে দিলেই সব উন্নয়ন পর্ব শেষ হয়েছে। মাননীয় কি মনে করেন যে ওরা সত্যি নির্বোধ, ওরা সত্যি অজ্ঞ, ওরা সত্যি অসচেতন, ওরা সত্যি অনগ্রসর, ওরা সত্যি হাবাতে, ওরা সত্যি মর্যাদাহীন? তাই কি ওরা দুধেল গাই? তাই ওদের প্রাপ্যগুলো ওরা পাবে না, তারপরও ওরা ভোট দেবে, ভোট দিয়েই যাবে। আমি মাদ্রাসা শিক্ষকদের বলছিলাম ওই সভাতে যে আপনারা মমতাকে বলছেন ছাব্বিশে তক্ত থেকে ফেলে দেবেন নাকি নবান্ন থেকে ছিটকে ফেলে দেবেন? না, পারবেন না। আপনারা কত পারছেন? খুব কম পারছেন আপনারা। আপনারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শিক্ষিত, আপনাদের কিচ্ছু মর্যাদা নেই। এই কাজী মাসুম আক্তার আমাদেরও মর্যাদা নেই। মাননীয়ার কাছে মর্যাদা দুটো সেকশনের আছে, ইমাম মৌলানা, যে পীর, যে পীর প্রথা ইসলামে নিষিদ্ধ, সেই পীর পুজো করছে কিছু অসচেতন অশিক্ষিত মুসলমান। মাননীয়া ওই কুসংস্কারকে ইন্ধন দিচ্ছে। এক পীর বলছে অন্য পীর চোর চিটিংবাজ ধর্ষক, আবার অন্য পীর বলছে তার প্রতিবেশী পীর চোর চিটিংবাজ ধর্ষক। কি পীর কালচার চলছে! টোটাল অশিক্ষিত একটা সেকশন, ইসলামের চূড়ান্তভাবে নিষিদ্ধ একটা সেকশন, মানে তাদেরকে তোলা দিচ্ছে, অর্থাৎ ইসলাম ধর্মের ক্ষতি করছে। ওনার কোনো অধিকার ছিল না। উনি মহাকাল মন্দির করতে পারেন, উনি জগন্নাথ মন্দির করতে পারেন, উনি দুর্গা প্রাঙ্গণ করতে পারেন, নিজের মুখের আদলে দুর্গা প্রতিমা তৈরি করাতে পারেন কাউকে দিয়ে। তিনি নিজে রামকৃষ্ণ পরমহংসদেব হতে পারেন, তিনি শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু হতে পারেন, কিন্তু তিনি আল্লাহ হতে পারেন না। তাকে কেউ কেউ আল্লাহ বলে দিয়েছে। হায়রে নির্লজ্জতা, হায়রে অসম্মান। আমি এই মাদ্রাসা শিক্ষকদের বলেছি যে আপনারা যদি প্রকৃত লড়তে চান, শিক্ষিত মধ্যবিত্ত আধুনিক চেতনা সম্পন্ন মুসলমানরা যাতে সমাজের, মুসলিম সমাজের মুখ হয়, এটাকে নিশ্চিত করুন, নাহলে জাতি বাঁচবে না। যে জাতিতে গুণী লোকের কদর নেই, অযোগ্য অসভ্য লোকের কদর আছে, সেই জাতি কখনো মাথা তুলে দাঁড়াতে পারে না। এটা কোরআনের বাণী। তাই বলেছি, তোমরা আপনারা মুসলিম সমাজে স্বঘোষিত যারা সামাজিক নেতা, ধর্মীয় নেতা এবং রাজনৈতিক নেতা, তাদেরকে চেতাবনী দিন, তাদেরকে ঘেরাও করুন, তাদেরকে জিজ্ঞাসাবাদ করুন যে আপনারা যে এই সরকারকে ক্ষমতা রেখেছেন, আমাদের তো সাড়ে সর্বনাশ হয়ে যাচ্ছে। আমাদের চাকরিতে উন্নয়ন নেই, আমাদের সংস্কৃতিতে উন্নয়ন নেই, আমরা শিক্ষায় উন্নয়ন নেই, স্বাস্থ্যে উন্নয়ন নেই, মর্যাদায় উন্নয়ন নেই, ক্ষমতায়নে উন্নয়ন নেই। কোথাও আমাদের উন্নয়নের মানদণ্ডে সব জায়গায় ভারতের সবচেয়ে পিছিয়ে এই বাঙালি মুসলমানরা।
আপনারা তাদের ঘেরাও করুন, তাদের কাছে সাহস দেখুন, সবাইকে এক কাজে করুন। আমি পরিষ্কার বলে রাখলাম, ওই জন্য আমি ওদের সাথে হেঁটেছিলাম, ওদের মেন্টালের ভূমিকা পালন করতে। ওরা আমায় চিঠি দিয়ে ইনভাইট করেছিল, এই কাজটা আমি করে থাকি, তার জন্য রক্তাক্ত হয়েছিলাম। হ্যাঁ, এই বাংলার মাটিতে মাদ্রাসাকে আধুনিক করতে গিয়ে, মাদ্রাসায় আর্লি ম্যারেজ বন্ধ করতে গিয়ে, মাদ্রাসায় রবীন্দ্রনাথ বিবেকানন্দের জন্মদিন উদযাপন করতে গিয়ে, আর আমার ওই মাদ্রাসায় জাতীয় সঙ্গীত প্রার্থনা সভায় গাওয়ানো হতো না, গাওয়ানো হতো না, আমি ওটা চালু করেছিলাম, রক্তাক্ত হয়েছিলাম। এই কাজী মাসুম আক্তার ভয় পাইনি। আমি শুধু ওদের সাথে নয়, আমি পনেরোই অক্টোবর হাঁটলাম তার পরদিনে কাদের সাথে? ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মচারী, যাদের দীর্ঘদিনের চাকরি থাকা সত্ত্বেও তাদের চাকরি কেড়ে নেওয়া হলো। হ্যাঁ, পশ্চিমবঙ্গ সরকারের কিছু চোর ডাকাতের জন্য তাদের চাকরি চলে গেল, তাদের চাকরি চলে গেল। তাদের সাথে আমি হেঁটেছিলাম। হ্যাঁ, তাদের সাথে এই হাঁটা, তাদের সই রয়েছে, তাদের সংগঠনের যারা প্রধান তাদের এই সই, তাদের সাথে হেঁটেছিলাম। কোথায়? করুণাময়ী থেকে স্কুল সার্ভিস কমিশনে। তারা ইনভাইট করেছিল, লিখিতভাবে লিখিতভাবে ইনভাইট করেছিল, আমাকে শ্রদ্ধা করে, আমি ওদেরও মেন্টার। ওরা অন্যায়ের শিকার, পাঁচ সাত বছর ধরে চাকরি করে বউ বাচ্চা নিয়ে ঘর দৌড়ের জন্য ইএমআই ব্যাংক লোন নেওয়ার পরে হঠাৎ করে তারা শুনলো তাদের চাকরি নেই। কেন নেই? কারণ কিছু কাটমানি শিক্ষক তাদের এই গ্রুপের মধ্যে ঢুকে গেছে, টেন্টেড শিক্ষক। এই টেন্টেডদের বাঁচতে গিয়ে চাল আর কাকড় রাজ্য সরকার আলাদা করতে পারেনি বলে, শিক্ষা দপ্তর স্কুল সার্ভিস কমিশন আলাদা করতে পারেনি বলে সুপ্রিম কোর্ট গোটা প্যানেল বাতিল করে দিয়েছে। অর্থাৎ যোগ্য এইট্টি পার্সেন্ট যোগ্য, টোয়েন্টি পার্সেন্ট অযোগ্যদের জন্য, এইট্টি পার্সেন্ট সৎ, টোয়েন্টি পার্সেন্ট অসৎদের জন্য, eighty percent untainted, twenty percent টেন্টেডদের জন্য টোটাল চাকরি থেকে বহিষ্কৃত। পৃথিবীর ইতিহাসে কোনোদিন ঘটেনি, ঘটেছে বাংলায়। আমি ওদের সাথে হেঁটে গিয়েছিলাম কোথায়? ওই স্কুল সার্ভিস কমিশনের মাননীয় বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থ বাবুর সাথে কথা বলতে। সমস্ত রাজ্যের মিডিয়া ছিল, সিদ্ধার্থবাবু তিনজনকে ডেকেছিলেন, তিনজনের মধ্যে আমি একজন ছিলাম। আমি ওদের ওই বঞ্চিত শিক্ষকদের দল দলের লোক নই, আমি পরিচয় দিয়েছিলাম আমার সিদ্ধার্থ বাবুর কাছে আমি কে, এবং রিকোয়েস্ট করেছিলাম যে আমার এই বার্তাটা, এই বক্তব্য, আমার এই ভাবনা মাননীয় শিক্ষামন্ত্রী ব্রাত্যবাবুর কাছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে কাইন্ডলি পাঠিয়ে দেবেন। কি বক্তব্য ছিল ওদের? এদের বক্তব্য হচ্ছে যে আনটেন্ডেড শিক্ষক শিক্ষিকাদের নির্ভুল ও নিখুঁত তালিকা প্রকাশ করতে হবে, অর্থাৎ যোগ্যদের তালিকা, অযোগ্যদের তালিকা কজন? সিদ্ধার্থবাবু বললেন অযোগ্যরা মোট সংখ্যা হচ্ছে আঠারোশো ছজন। আমি বললাম আরও তো বেশি হতে পারে, যারা অযোগ্য, যারা টেন্টেড, সেই লোকগুলো যদি পরীক্ষায় বসে, সেই শিক্ষকরা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আপনাদের প্যানেল তো বাতিল হয়ে যাবে। ওরা কেউ পরীক্ষায় বসেনি তো, আঠারোশো ছয়ের বাইরে কোনো অযোগ্য লোক নেই তো।
উনি আমতামতা করে বললেন নেই। ওনাকে বলা হলো তাহলে আপনারা যখন জেনে গেলেন ছশো আটজন টেন্টেড অযোগ্য কাঁকর, তাহলে আপনারা একটা কাজ করুন, ওই কাঁকরদের বাদ দিয়ে যে যোগ্য শিক্ষক যারা যারা যোগ্যতার সাথে পরীক্ষা চাকরি চাকরি করছিল তাদের তালিকাটা বের করুন। এটা ছিল এদেরই দাবি। এই কথাটা বললাম। উনি কি বললেন সিদ্ধার্থবাবু? উনি বললেন আপনারা যদি সুপ্রিম কোর্টে যান, কোনো আদালতে যান, যেখানেই যান, যোগ্যদের টোটালের সাথে এই অযোগ্য টেন্টেডদের মাইনাস করলেই তো যোগ্য পাওয়া যায়। আমরা বললাম এই কাজ কি সুপ্রিম কোর্টের কাজ? জনগণ যারা অপবাদ দিচ্ছে, শিক্ষকরা যারা ঘুরছেন, প্রত্যেকটা শিক্ষককে অযোগ্য মনে করছে, চোর মনে করছে। জনগণ সামাজিক অপবাদ বলে তো একটা কথা আছে, মানসিক শান্তি বলে তো কথা আছে। আর সুপ্রিম কোর্ট এই কাজটা করবে? এই কাজটা করবে তো স্কুল সার্ভিস কমিশন। তুমি অযোগ্যদের তালিকা বের করতে পারো, যোগ্যদের তালিকা বের করতে পারো না। তাই যোগ্যদের তালিকা নির্ধারণ করে দেওয়া, এই প্লাস মাইনাসটা করে দেওয়া, এই দায়িত্ব আপনাদের নিতে হবে। এটা ছিল আমার বা আমাদের বক্তব্য। কার কাছে? স্কুল সার্ভিস কমিশনের বর্তমান চেয়ারম্যান সিদ্ধার্থবাবুর কাছে এই আবেদন আমরা করেছি। উনি বলছেন ঠিক আছে, আমরা যথাস্থানে বলবো। এছাড়া বলা হয়েছে যে স্যার আপনারা দশ নম্বর বেশি দিয়েছেন ওই অভিজ্ঞতাটা মূল্যায়িত করার জন্য। দু হাজার ষোলো সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা পুনর্বার যারা পরীক্ষা দেবেন, পাঁচ সাত বছর চাকরি করার পর তাদের জীবনকে শেষ করে দেওয়া হয়েছে, গোড়া থেকে তাদেরকে ফ্রেশারদের সাথে বসতে হচ্ছে। আচ্ছা, এই দশ নম্বর যে দেওয়া হলো, ফ্রেশাররা তো দাবি করতে পারে, একই যাত্রা পৃথক ফল। ওদেরকে আপনি বাড়তি দশ নম্বর দিচ্ছেন তাদের অভিজ্ঞতার জন্য। আমরা অনেকেই প্যারা টিচারের কাজ করেছি, অনেকে পার্ট টাইম কাজ করেছি, আমাদের দিলেন না। এই ভেদাভেদ, এর জন্য তো কেউ মামলা করতে পারে, তাহলে তো প্যানেলটা বাতিল হয়ে যাবে। এছাড়া যারা যারা পরীক্ষা এতদিন ধরে বসেছে, এতদিন ধরে যারা পড়াশোনার টাচে নেই, যারা স্কুলে শিক্ষকতা করতো দীর্ঘদিন ধরে স্থায়ী পদে যোগ্যতার সাথে, তাদের এই পরীক্ষা বসার জন্য যে চর্চা পাঁচ সাত বছর আগেই মিটে গেছে। তারা মানসিক টেনশনের মধ্যে ছিল, অনেকে দিনের পর দিন রাস্তায় ধর্ণা দিয়েছে, অনশন করেছে, পড়াশোনা ঠিক করে হয়নি তারা তাদের তারা পরীক্ষা বসলে পাশ করবে হান্ড্রেড পার্সেন্ট কী গ্যারান্টি আছে? সিদ্ধার্থ বাবুকে এটা জিজ্ঞেস করা হয়েছিল, কি গ্যারান্টি আছে তারা সবাই পাশ করবে? আমরা ধরে নিচ্ছি তর্কের খাতিরে তাদের সেভেন্টি পার্সেন্ট পাশ করলো, থার্টি পার্সেন্ট তো পাশ করলো না। থার্টি পার্সেন্টের বউ বাচ্চারা কি না খেতে পেয়ে মরবে? ওরা তো যোগ্য শিক্ষক, ওরা কি সুইসাইড করবে? এ কেমন নিয়ম? মানবিক দৃষ্টিকোণ থেকে এবং ন্যায় বিচারের দৃষ্টিকোণ থেকে, নৈতিক দৃষ্টিকোণ থেকে একটু মূল্যায়ন করে দেখুন না, জাস্টিসটা ঠিক পায় পেল কিনা। আপনারা তো এইটা এখন কিছু করতে পারবেন না, আপনাদের পাপের জন্যই তো আজকে দুষ্কর্মটা হয়েছে। তাই আপনারা যোগ্যদের তালিকাটা করে দিন। এই তালিকা নিয়ে যদি কেউ ফেল করে যায়, এই পরীক্ষাতে অকৃতকার্য হয়ে যায়, যোগ্য শিক্ষকদের কেউ কেউ, তারা অন্তত তালিকাটা নিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে বলতে পারবে, my lord, আমার বউ বাচ্চাদের মুখের ভাতকে, গ্রাসকে কেড়ে নিতে পারো না, আমাদের ইজ্জত সম্মান ঘরবাড়িকে নিলাম করে দিতে my lord পারো না। আমাদের এই তালিকায় দেখুন, আমরা যোগ্য, স্কুল সার্ভিস কমিশন বলছে আমাদের স্ব স্থানে ফিরিয়ে দিন, আমরা ওই পরীক্ষায় পাশ করতে পারিনি my lord, আমাদেরকে ওই জায়গায় ঢুকিয়ে দিন। এই দাবিটাও সিদ্ধার্থ বাবুর কাছে করা হয়েছিল এবং বলা হয়েছে এক হচ্ছে সামাজিক অপবাদ, মানসিক প্রশান্তি এবং আগামীতে সুপ্রিম কোর্ট মহামান্য আদালতে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য অন্তত যোগ্যদের তালিকাটা প্রকাশ করুন। এটাও আমরা বলেছি। আমরা জানি আপনার সাহস নেই একলা নিজের সিদ্ধান্ত এটা করার। আপনি শিক্ষামন্ত্রীর সাথে কথা বলুন, মাননীয় শিক্ষামন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলুন, আমাদের দাবিটা মানুন। এই বলে আমরা এই আবেদন জমা দিয়ে রিসিভ করে নিয়ে এসেছি। এতগুলো বললাম এই কারণে, কি হবে জানি না। শিক্ষাঙ্গন ধসে গেল, টেটের শিক্ষকরাও রাস্তায়, প্রাথমিক শিক্ষকরাও, চারিদিকে কান্না কান্না কান্না। আগামীতে যারা টেট পরীক্ষায় বসেনি এমন শিক্ষক যারা শিক্ষকতা করছে প্রাইমারি এবং আপার প্রাইমারিতে, তাদেরও চাকরি চলে যাচ্ছে বিষ পাওয়া জলে। হলোটা কি মাননীয়া? শিক্ষা যদি কোনো রাজ্য থেকে বিদায় নেয়, ঠাকুর দেবতা কি খুব সন্তুষ্ট হয়? মাননীয়া, শিক্ষা বিদায় নিচ্ছে রাজ্য থেকে। সাড়ে আটশোরও বেশি সরকারি স্কুল উঠে গেছে, বন্ধ হয়ে গেছে। সেই সরকারি স্কুলগুলোকে যে সকল প্রধান শিক্ষকরা বা অ্যাসিস্ট্যান্ট টিচাররা বাঁচানোর চেষ্টা করছে, খোঁজ নিয়ে দেখুন, তাদের মেরুদণ্ড সোজা। তারা বলতে পারে, মাস্টারমশাই আপনি কিছু দেখেননি না, মাস্টারমশাই সব দেখেন, সব বলেন। তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, পানিশমেন্টাল ট্রান্সফার। একটার পর একটা উদাহরণ আছে। মাননীয়া, একটু চোখটা খুলুন, নতুবা নতুবা আপনি দুধেল গাইদের হয়তো ভোটটা পেয়ে আবার ছাব্বিশের স্বপ্ন দেখছেন, কিন্তু আপনি তো ঈশ্বরে বিশ্বাস করেন না, ঠাকুর দেবতায় বিশ্বাস করেন না, নীতিবোধে বিশ্বাস করেন না, কর্মফলে বিশ্বাস করেন না। যদি করে থাকেন মাননীয়া, আপনি যতই জগন্নাথ মন্দির করুন শত শত কোটি টাকা খরচা করে, যতই দুর্গা প্রাঙ্গণ করুন, শিক্ষাকে কেড়ে নিয়ে, শিক্ষাকে জব্দ করে যতই মহাকাল মন্দির আগামীতে তৈরি করুন, মানুষের বেঁচে থাকার নৈতিক অধিকার, প্রত্যেকটা ভারতীয় নাগরিকের চোদ্দ বছর পর্যন্ত বাধ্যতামূলক শিক্ষার অধিকারকে কেড়ে নিয়ে বাংলাকে পঙ্গু করে দেওয়া, এক কৃতদাস জাতিতে পরিণত করা, এক মর্যাদাহীন জাতিতে পরিণত পরিণত করা, এই চেষ্টাকে কখনোই ঈশ্বর খুশি হবেন না। ধর্ম ধর্ম করতে থাকুন, দাঙ্গা হোক। এসআইআর নিয়ে সেই পরিবেশ তৈরি করা হচ্ছে। কত ক্ষমতা, আমি জনাদেশ পেয়েছি, শিক্ষাঙ্গনকে উড়িয়ে দেবো, পুড়িয়ে দেবো। মাননীয়া, এই পাপীদের কি জেল হয়েছে মাননীয়া? যাদের জন্য এতগুলো শিক্ষক কাঁদছে, সেই পাপীরা তো আপনার পাশেই ঘুরে বেড়াচ্ছে। সেই রাজীব বন্দ্যোপাধ্যায় চিৎকার করে বলছে এসআইআর করলে আগুন জ্বালিয়ে দেবো, যাকে আপনি চোর বলেছিলেন, যাকে বলেছিলেন সুন্দরবনের বাঁধ থেকে টাকা চুরি করেছে এই রাজীব বন্দ্যোপাধ্যায় আপনার মন্ত্রী ছিল একদা, বিজেপিতে আসার পর সে কালপিট হয়েছিল, আবার আপনি বরণীয় করে নিয়েছেন, স্মরণীয় করে নিয়েছেন। আর কত, আর কত বাংলার মানুষকে বলি, আর কত অভিশাপ নিলে আপনাদের বোধোদয় হবে? আর কবে, আর কবে? ধন্যবাদ।